malda র গয়েশপুরের ঘটনা দেখুন। পাওনা টাকা আদায়ে অপহরণের অভিযোগ, ৭১,০০০ টাকা দিতে হবে এই হুমকি চলে আসে। ৭১,০০০ টাকা না দিলে খুনের হুঁশিয়ারি। সোমবার রাতে মোহাম্মদ নাসিরুলকে অপহরণ, স্ত্রীকে মারধর, শ্লীলতাহানির পর স্বামীকে অপহরণ। নাসিরুলকে অপহরণের অভিযোগে দুই দুষ্কৃতীর বিরুদ্ধে malda জেলা আদালতে নাসিরুলের পরিবার।
দুজন দুষ্কৃতী মিঠুন এবং বানিউদ্দিন, এরা কিছু লোকজন নিয়ে তার বাড়িতে এসে হামলা করে। তারা বলছে যে এনার স্বামী ডে লেবারের কাজ করেন, ওনাদের সাথে বাইরে কাজে যান, সেখানে ওনার স্বামীকে নাকি তারা ৭১,০০০ টাকা দিয়েছিল, কিন্তু ওনার স্বামী এটা ডিনাই করেছে যে না, তার হাতে ৭১,০০০ আসেনি। এবার সেখান থেকে ওনারা এসে জোরপূর্বক টাকা চায়। তারা যখন ডিনাই করে তখন আসামিরা তাদেরকে মারধর শুরু করে। ওনার স্বামীকে জোরপূর্বক সেখান থেকে তুলে নিয়ে যায় এবং হুমকি দেয় যদি টাকাটা কাল রাত্রের মধ্যে না দিতে পারে তাহলে কিন্তু তাকে প্রাণে মেরে ফেলবে।